এখনো তোমার হয় না, তাড়াতাড়ি রেডি হও,
আর 5 মিনিট লাগবে, তুমি বসো, আমি আসতেছি।
তাড়াতাড়ি করো। বুঝলাম না কিছু,
বাবারে,
কিছু বলবা?
বাইরে যাবে। বলছিলাম কি, ওই যে আমার ইনসুলিনটা বদলে দেবো, আমার ডায়াবেটিসের অবস্থাটা বেশি ভালো না। তারপর ডায়াবেটিসের যে ওষুধগুলি আছে ওগুলিও চেঞ্জ করতে হবো। আর কয়েকদিন যাবৎ শরীরটা খুব খারাপ লাগতেছে, মাথাটা খালি ঘোরায়, তারপরে এই যে মাথাটা ব্যথা করে, বুকে ব্যথা, অনেক সমস্যা দেখা দিতেছে।
বুঝলাম না আব্বা, তোমার বয়সের লোকজন এত দৌড়াদৌড়ি করে, মাঠে ঘাটে কাজ করে, আর তুমি তোমার মাজা ব্যথা করে, তোমার ডায়াবেটিস বেড়ে গেছে, এইটা হইছে এইটা হইছে, সব সমস্যা, আল্লাহর দুনিয়ার যত রোগ ব্যারাম আছে সব তোমার ভিতরে আব্বা।
অসুস্থকে আমি চাই আনছি,
আব্বা তোমার পিছনে প্রত্যেক মাসে আমার মনে করো এত টাকা ঢালতে ইচ্ছা করতেছে না আব্বা।
কই কত টাকা, এই যে 4 মাস আগে একবার ডাক্তারের কাছে নিছস, আর তো নিলি না।
তুমি বুঝবা কি, ইনকাম তো করো না, আমার মাথার উপরে বয়ে বয়ে খাও, আর মনে করো দুনিয়াতে খালি বয়ে বয়ে মনে করো যে এদিক এইদিক ওইদিক এইদিক, আর মনে করো কোমর ব্যথা, এই ব্যথা, ডায়াবেটিস বাড়ছে, পেট ব্যথা, মাথা ব্যথা, দাঁত ব্যথা, সব ব্যথা তোমারে ধরছে।
আমার তো কষ্ট হইতো না বাপ, আমার যা সম্পদ আছিল তোর পিছনে আমি শেষ করছি। আমি তো কোনোদিন এই কথা কই নাই।
আব্বা এইসব আলতু ফালতু কথা আর কইব না তো।
আমার তো ধন সম্পদ কম আছিল না, আমি তো তোর পিছনে সব শেষ করে দিছি। আমি তো কোনোদিন কই নাই যে তুই আমার কাছে বোঝা।
আব্বা সব বাবা মারাই সন্তানের জন্য অনেক কিছু ত্যাগ করে, আর তুমি এমন কি একবার বারবার একটা কথা তোমার বলতে হবে, তুমি কি আমেরিকার প্রেসিডেন্ট আছিলা? আমেরিকা বিক্রি করে কি আমার মানুষ করছো? হ্যাঁ
তোর সুশিক্ষায় শিক্ষিত করছি না, ভালো দামি স্কুলে পড়াইছি, তারপরে কলেজে গেছস, কলেজে তো তোর ভালো, তোর পিছনে তো আমি সর্বস্ব শেষ করে দিছি। আমি কোনোদিন বোঝা মনে করি নাই।
আব্বা, আমি তোমার এই অসুস্থতার পিছনে আর টাকা পয়সা আমি খরচ করতে পারব না আব্বা। একটু ধৈর্য ধরে চলো, একটু ভালো করে চলো, তোমার চলাফেরা তো ভালো না, ভালো না দেখেই তো আজকে এই অবস্থা।
চলাফেরা আমি কি রাস্তাঘাটে যে আড্ডা করি, নেশাপানি করি? আমি সারাদিন বাসায় থাকি, 5 ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ আল্লাহ।
তোমাকে যন্ত্রণায় আমি আর বাঁচবো না, আমি মইরা যাবো কয়দিন পর। আমি একটা মানুষ, ইনকাম করি কয় টাকা, এই বাড়িটা ভাড়া দিতে হয়, তারপর একটা ফ্ল্যাট কিনছি, ওই ফ্ল্যাটের কিস্তিতে কিনছি, ওইখানে টাকা দিতে হয়, একটা গাড়ি কিনছি, গাড়ির পিছনে খরচ আছে, সব মিলাই দিলে আমার মাথায় অনেক প্যারা আব্বা।
আমি
এত প্যারা দিবা না, প্রত্যেক দিন আমার শেষ হয়ে যাবো গা।
কই 3 মাস 4 মাস পর একবার ডাক্তার দেয়া, সেটা আবার পেরা কি?
এলো এ ধরো, ওই ফার্মেসিতে যাইয়া কি কি ওষুধ লাগবে নিয়ে এসো যাও।
ফার্মেসিতে 100 টাকাতে ডায়াবেটিসের ওষুধ দিব, ডায়াবেটিস মাপতে গেলেই তো তোর 100 টাকা লাগে।
আমি তো এত কিছু জানি না আব্বা, আমি জানি আমার কাছে টাকা পয়সা নাই এখন, বাইরে যেতেছি, মরো না আরো জাহান নামে যাও গা, এটা বইলা লাভ নেই আমার আব্বা, টাকা নাই আমার কাছে, কোনো টাকা পয়সা নাই।
তোর ওষুধ খামো না আমি, মরে যাবো আমি।
নিবা 100 টাকা?
100 টাকা আমি কি করব?
না নিলে যাও। না, এটা কাজের টাকা, দেওয়া যাবে না।
এই যে কত টাকা তোর কাছে? তোর বাপ অসুস্থ আর তোর কাছে টাকা বড়।
তোমরা আসলে আমারে আসলে শেষ করে লেবা। তোমরা তোমরা চাও না যে আমি
কি বাইর করো সেটি?
এলো 200 টাকা রাও।
আমি ওই যে মুক্তারের দোকানে গেছিলাম, আলা মুক্তারের ফার্মেসিতে কয়ে দিছে আমারে, কইছে আপনি বড় একটা ভালো ডাক্তার দেখান, আপনার শরীরের কন্ডিশন ভালো না।
অন ডাক্তার দেখাইতে পারুম না, টাকা নাই। এই লো টাকা লো,
ডাক্তারের ফি তো 1500 টাকা, তারপর ওষুধ দিব, ইনসুলিন চেঞ্জ করতে হইব,
পরে ডাক্তার দেখাম, পরে ডাক্তার দেখাম, এখন ডাক্তার দেখাইতে পারুম না।
পরে যাবি আমি তো মাথা ঘুরায় পড়ে যাই একটু পর পর।
তুমি মাথা ঘুরাই ঘুরে যাও না, আরো কিছু করো, যাও ঘরে যাও, যাও যাও ঘরে যাও।
কি হয়েছে এখানে?
কি আর হইব
কি সমস্যা?
সমস্যা? আর কি সমস্যা? আমার উপরে ঠাড়া পড়ুক, আমি মইরা যাই, এটাই সমস্যা।
এদিকে
আমি তো বাইচা রইছি, আমি তো বাঁচতে দিতে চাও না তুমি। তুমি চাও না তোমার সন্তান ভালো করে বাঁচুক।
এইভাবে কথা বলো কেন?
কিভাবে কথা বলবো আর? আমার আর ভাল লাগতেছে না।
কি সমস্যা কি বলবা তো? কি হয়েছে এটা কি?
এক জায়গায় যাবো, এখন ওনার টাকা দরকার, ওনার ডায়াবেটিস বাড়ছে, ওনার প্রেশার বাড়ছে, ওনার পেট ব্যথা, মাথা ব্যথা, ওনার মাজা ব্যথা, ওনার হোগায় ব্যথা, ওনার সব জায়গায় ব্যথা।
আমি টাকা তাহলে কইছি ডাক্তার দেখাইতে আমারে,
আপনি বসেন।
কোনো ডাক্তার ফাক্তার আমি দেখাইতে পারবো না, টাকা নাই আমার সাথে। একটা কথা কতবার বলবো আব্বা, তোমার বোঝা উচিত। অবুঝের মতো করো, তুমি কি বাচ্চা, শিশু বাচ্চা?
তুমি চিল্লায় কথা বলো কেন? আজব তো।
তুই কি মারবি আমারে?
চলো।
আব্বা টাকা দাও,
কি এর টাকা দেবো? টাকা দিছি ওনার, উনি নিবে না টাকা,
200 টাকা 300 টাকা দেয়, আমি এটিতে কি করুম কও?
টাকা বের করো, টাকা দাও।
টাকা নাই, চলো।
আর তুমি বুঝো না, উনি মুরব্বী মানুষ, এখন ওনার অসুস্থতা হবেই, টাকা দিতে হবে না, চিকিৎসা করাতে হবে না?
আমার বাপ, আমি বুঝবো, চিকিৎসা করাবো না ঘরে রাখবো। তোমার চলো চলো,
আমার বাপ হইলো আমার শ্বশুর, আর শ্বশুর মানে আমারও বাপ। টাকা দাও,
আমি টাকা নাই বলছি না, চলো।
টাকা দাও তো।
আরে চলো, টাকা টাকা করো না। বুঝলাম না এরকম করতেছো কেন? হ্যাঁ, কি শুরু করছো তুমি এগুলা?
ধরো 200 টাকা তুমি রাখো। আব্বা সব টাকা আপনি।
টাকা দাও, ফাইজলামি করো তুমি, টাকা নিতে আসছো, টাকা টান দিব না।
টাকাটা নিলা কেন?
এটা কি তুমি ইনকাম করছো টাকা?
দাও, কথা কম বলবা। ধরো
বিয়াদব, আমার হাত থেকে তুমি টাকা টান দিয়ে নিয়ে যাও, কত বড় সাহস তোমার!
বাবা আমার টাকা লাগবে।
দাও টাকা দাও, সকালবেলা।
বিয়া তো।
এটা তোমার বাপ হয়, এটা আমার বাপ হয় না। অসভ্য, কিভাবে আচরণ কোথায় শিখো নাই? হ্যাঁ, শিক্ষা পাও নাই? শিখায় নাই কেউ? শিখানোর মতো কেউ ছিল না? পড়াশোনা করে কি শিখছো?
থাক বৌমা, আমার টাকা লাগবে
গাধা হইছো? হ্যাঁ
না বাবা, আমার টাকা লাগবে না বৌমা, থাক।
ধরেন, এটা কে? হ্যাঁ, কি হয় তোমার?
এটা আমার মাথার বোঝা।
তোমার মা মারা যাওয়ার পর থেকে নয় তোমার বাপই তোমাকে বড় করছে, দ্বিতীয় বিয়ে করে না শুধুমাত্র তোমার জন্য। সবকিছুই জানি আমি, বুঝতে পারছো? বাপকে মাথার বোঝা মনে করো? তোমাকে যদি বোঝা মনে করতো না তাহলে তুমি আজকে বিজনেসম্যান হইতা না, কমলাপুরে যা ভিক্ষা করে খাইতা, হইতা গেন্ডিখোর হইতা, বুঝতে পারছো? বিজনেসম্যান হওয়া লাগতো না সে যদি তোমাকে মাথার বোঝা মনে করতো।
নে
অসভ্য। আব্বা আপনি রাখেন তো, বসেন।
না থাক বৌমা, দিয়ে দাও, দিয়ে দাও, আমার জন্য তোমার সংসার অশান্তি করো না। নে বাবা,
কোনো অশান্তি না, কিসের অশান্তি?
নে আব্বা, আমি তো তোরে কোনোদিন বোঝা মনে করি নাই। আমি দেখ জীবনে অনেক দুঃখ কষ্ট করছি, করে তারপর মানুষের বাড়িতে গিয়ে কাজ করছি, বোঝা মারছি, দিন মজুরের কাজ করছি, ভ্যান চালাইছি, সবজি বিক্রি করছি, অনেক কষ্ট করছি। তারপর তোর একটু কষ্ট করতে দেইনি আমি। এখন তো পারি না, অসুস্থ হয়ে গেছে, আমার তো আর কেউ নাই, তুই ছাড়া আমার আর কেউ আছে ক? নে, আমার লাগবো না বাবা, যে কদিন বাঁচি এমনি বাঁচুন। নে, থাক, তুই ভালো থাক।
আমি বাইরে যাবো না, আব্বাই না হসপিটালে যাও, যাও।
তোমার টাকা ধুয়ে ধুয়ে তুমি পানি খাও।
তোমার যেটা বলছি সেটা করো, আব্বার নিয়ে হসপিটালে যাও, যাও। বিকালবেলা বাইরে যাবো, যাও। নাও টাকা নাও, যাও।
মনে হয় রাগ করছে, টাকাটি দিয়ে দাও।
আর আগের গোষ্ঠী কিলে আমি। আর শুধু পড়াশোনা করায় মানুষের মতো মানুষ না কইরা যদি একটু শিক্ষা দিতেন তাহলে আজকে এরকম হইতো না।
তোমার চশমা।
চলো হসপিটালে নিয়ে যাবো আপনাকে, কষ্টটাও দিতেন।